প্রিয় ছাত্রছাত্রীরা, সকলে তোমরা কেমন আছো? আজকে তোমাদের সামনে ক্লাস 7-এর গণিত অধ্যায় নম্বর 12 নিজে করি 12.1-এর কোশ্চেন নম্বর হচ্ছে 1 থেকে 8 দাগ। আবার শোনো, 1 থেকে আমরা কত পর্যন্ত অঙ্ক করবো বলো তো? 1 থেকে আমরা 8 পর্যন্ত অঙ্কের সমাধান সহজ পদ্ধতিতে এবং বুঝিয়ে দিব। এইভাবে আমরা কোশ্চেন আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে খাতা পেন বের করে একদম শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। আশা করি অঙ্কগুলো তোমাদের জলের মতো সহজ হয়ে যাবে। চলো আর আমরা দেরি না করে ভিডিওর দিকে চলে যাই। আজকে তোমাদের সামনে ক্লাস 7-এর গণিতের চ্যাপ্টার নম্বর 12 নম্বর চ্যাপ্টারের নিজে করি 12-র 1-এর যে সমস্ত অঙ্ক আছে আমরা আজকে solve করব। চলো অঙ্কগুলো solve করার আগে কিছু আমরা বেসিক জেনে নিই। দেখে নাও, এই সমস্ত অঙ্কগুলো শেখার আগে কিছু সূত্র তোমাদের জানতে হবে। দেখে নাও, 1 নম্বর সূত্র, যদি কোনো দুটো সংখ্যার যোগফলের বর্গমূল করতে বলে, দেখো এ একটা সংখ্যা চল এবং বি একটা চল, এই দুটো চল বা এই দুটো ধরো সংখ্যা, এই সংখ্যা দুটোর সমষ্টির বর্গমূল যদি করতে বলে, তার মানে কি? দেখো এ যোগ বি তার হোল স্কোয়ার। এই যে সূত্রটা, এই সূত্রটা আমরা লিখতে পারি কীভাবে? দেখো সূত্র মুখস্থ করবে তোমরা, A square plus 2ab plus কি বি স্কোয়ার। এই সূত্রটা কিভাবে হলো প্রমাণ দেখো, এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই সূত্রের প্রমাণ দেখো, এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে কি আমরা জানি। দেখো যদি ওয়ান স্কোয়ার মানে কি বলতো, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে দুটো ওয়ানের গুণ বা মাল্টিপ্লাই। যেমন টু স্কোয়ার সমান আমরা জানি যে দুটো দুইয়ের গুণফল, এবং তিন স্কোয়ার সমান সমান আমরা জানি তিন গুণিত দুটো তিন, মানে দুটো তিন। তাহলে এখানে বলতো যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তার মানে এ প্লাস বি কটা? এ প্লাস বি হচ্ছে দুটো এ প্লাস বি এর কি, দুটো এ প্লাস বি এর মাল্টিপ্লাই বা গুণ। তাহলে দেখে নাও যে এ প্লাস বি এবং এ প্লাস বি এর গুণটা আমরা কিভাবে করে প্রমাণ করতে পারি। দেখো A plus B A plus B গুণ করো, আমরা সংখ্যাতে গুণ শিখেছিলাম যে ডান দিক থেকে গুণ করতে হয়, কিন্তু আমরা যখন চল দুটো চল আসবে তখন আমরা কীভাবে আমরা গুণ করতে পারি।
দেখো এবার আমরা বাঁ দিক থেকে গুণ করব। এই যে বাঁ দিকে এ দেখতে পাচ্ছ, এই এ দিয়ে উপরে সমস্ত সংখ্যাগুলোকে গুণ করব আমরা। তাহলে এ দিয়ে প্রথমে এই এ কে গুণ করো, এ এ গুণ করলে কত হয়? এ স্কোয়ার। এ এর সঙ্গে বি গুণ করো, এ আর বি গুণ করলে কত হবে বলো তো? A B. তাহলে দুজনের চিহ্ন দেখো, এ এর সঙ্গে এই বিটা গুণ করলাম, বি এর চিহ্ন কি যোগ এবং এ এর চিহ্ন কি যোগ, তাহলে যোগ যোগ একই চিহ্ন গুণ করলে তোমরা মনে রাখবে যোগ হবে। তাহলে এক সারি হয়ে গেল। এবার এই একটা সংখ্যা বাদ দিয়ে এখান থেকে আমরা শুরু করব এই বি এর কাজ। বলো এই বি দিয়ে প্রথমে আমরা গুণ করবো কাকে? এই দিককার এ কে। এ আর বি গুণ করলে কত হয় বলো তো? এ আর বি গুণ করলে এ বি, দুজনের চিহ্ন এক, তাহলে কি হবে? প্লাস। এবার এই দুটো গুণ হবে, বি বি গুণ করলে কত হবে? বি স্কোয়ার, দুজনের চিহ্ন একই মানে যোগ চিহ্ন। এবার যোগ করো, এ স্কোয়ার বসে গেল, প্লাস একটা এ বি প্লাস একটা এ বি, একটা এ বি একটা এ বি যোগ করলে কটা এ বি হয়? Two A B, দুজনের চিহ্ন এক মানে কি বড় চিহ্ন, বাস দুটোই সমান প্লাস চিহ্ন। B square plus B square লিখে দিলাম, দেখো প্রমাণ হয়ে গেল। তাহলে A plus B A plus B দুটো যদি এ প্লাস বি গুণ করি তাহলে আমাদের সূত্র কি দাঁড়ালো বলো তো? A square plus A square plus two A B plus B square, A square plus two A B plus B square. তাহলে আমরা এখান থেকে শুধু সূত্রটা মনে রাখবে, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে কি A square plus two A B plus B square. একই রকমভাবে যদি বলে যে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র বলো, তার মানে কি এ মাইনাস দুটো সংখ্যার বিয়োগ ফলের সূত্র একই রকম এই সূত্রটাই হবে, শুধুমাত্র টু এ বির আগে চিহ্নটা কি মাইনাসের সূত্র, তাই মাইনাস হবে, তাছাড়া একই থাকবে। দেখো প্রথমে কি আছে বলো তো? এ, তার মানে এ স্কোয়ার মাইনাস টু, যে দুটো সংখ্যা বিয়োগ করতে হবে সেই দুটো গুণ করো, এ আর বি গুণ, তাহলে এ বি প্লাস শেষ স্কোয়ারটা বি স্কোয়ার, বোঝা গেল? একই রকমভাবে যদি এইটা দেয় এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের সূত্র বলো তো, এখানে এক্স আর ওয়াই দুটো সংখ্যা, তাহলে এই দুটো সংখ্যা কী করবো আগে আমরা এক্স স্কোয়ার প্লাস মাঝে কি টু এ বি, তার মানে এ বলতে কোনটা এক্স আর বি বলতে কত ওয়াই, তার মানে এক্স ওয়াই গুণ প্লাস দ্বিতীয়টার বর্গ। আবার আর এক রকমভাবে আমরা বুঝতে পারি, দেখো যদি বলে পি প্লাস কিউ তার হোল স্কোয়ারের সূত্র, পি আর কিউ আছে, এই দুটো সংখ্যার আগে তোমরা বর্গ লিখে দাও, পি স্কোয়ার এবং বিয়োগ থাক অথবা যোগ থাক, যোগ চিহ্ন হবে, পি স্কোয়ার এবং কিউ স্কোয়ার লেখার পরে এবার যোগের সূত্র হলে যোগ চিহ্ন দিবে, যদি বিয়োগের সূত্র হয় বিয়োগ চিহ্ন দিব। এবার টু এই দুটো সংখ্যা গুণ করে দাও লাস্টে পি কিউ। একই রকম যদি পি মাইনাস কিউ তার হোল স্কোয়ার হয়, দুটো সংখ্যা কে কে আছে বলো তো? পি এবং কিউ দুটোরই বর্গ করো, বিয়োগের সূত্র হোক অথবা যোগের সূত্র হোক, উভয়তেই কী হবে? যোগ চিহ্ন হবে। এবং বিয়োগের সূত্র হলে শুধু 2ab-র আগে মাইনাস চিহ্ন হবে, মাইনাস তাহলে -2 পি আর কিউ গুণ করো পি কিউ, বুঝা গেল? এরপরে চলো আমরা আর দেরি না করে সরাসরি অঙ্কে চলে যাই। আজকের ফার্স্ট অঙ্ক দেখে নাও, নিজে করি 12.1, নিজে করি 12.1-এর দেখো এই সূত্রটা আমাদের ইউজ করতে হবে। দেখো যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি এখানে শিখলাম আমরা, A square plus 2ab plus B square কীভাবে হয় তাও প্রমাণ করলাম। এবার দেখো এর সাহায্যে নিচের সংখ্যাগুলির কি করো, দাগ দাও এখানে বর্গ করো, কি করো? বর্গ, বর্গ মানে কি ডবল গুণ করো। নির্ণয় করতে হলে এ ও বি এর জায়গায় কি কি নিলাম লিখবো এবং বর্গ নির্ণয় করব। চলো প্রথম করে অঙ্কটা আমরা ঝটপট টুকে নিই। এক্স প্লাস 3 এর বর্গ কত হবে? দেখো আমরা একের অঙ্কটা ঝটপট টুকে নিয়েছি। এখানে দেখো কোন দুটো সংখ্যার যোগ আছে বলো, এক্স এবং 3-এর। তাহলে এখানে এর জায়গায় আমরা এর আগে আমরা সূত্র কি শিখলাম যে এ প্লাস বি এই দুটোর হোল স্কোয়ারের সূত্র কি, তাহলে এখানে বুঝো বলো তো এক্সের জায়গাতে বা এর জায়গাতে এখানে কত আছে এক্স, তাহলে আমরা লিখবো কি এর জায়গায় লিখবো কত বলো এক্স, এবং বি এর জায়গাতে কত আছে বলো তো এখানে 3, তাহলে আমরা বি এর পরিবর্তে আমরা লিখবো 3। এবার যেহেতু বর্গ করতে বলেছে, বর্গ মানে কি বলতো উপরে স্কোয়ার, বর্গ মানে উপরে কি স্কোয়ার। এবার আমরা সূত্রটা লিখিনি, দেখো যে সূত্রটা কি আমরা জানি যে এ স্কোয়ার প্রথমে যে সংখ্যাটা থাকবে তার বর্গ প্লাস 2ab, এ বলতে এ তো এ এবং বি প্লাস বি স্কোয়ার। এইখানে আমরা দেখি দেখি এই সূত্রটা দেখবা এবং লিখো, দেখো দেখে নাও যে এ এর পরিবর্তে আমরা লিখবো কত এক্স এবং বি এর পরিবর্তে লিখবো কত বলতো 3। তাহলে এই সূত্রটাই আমরা লিখবো, তাহলে দেখে নাও এ এর পরিবর্তে আমরা লিখছি কত এক্স, তাহলে এর জায়গাতে এক্স লিখবা এবং তার মাথায় স্কোয়ার, তাহলে এর জায়গায় লিখো এক্স এর স্কোয়ার, তার এটা লেখা কমপ্লিট। এবার দেখো কি চিহ্ন এটা বলতো প্লাস, তাহলে প্লাস 2ab, তার মানে 2 ইন্টু এ, এর মান কত বলতো এখানে এক্স, তাহলে এখানে এক্স ইন্টু বি এর মান কত 3, 3 প্লাস বি এর স্কোয়ার প্লাস কার স্কোয়ার বি এর স্কোয়ার, বি এর মান কত 3, তাহলে তিনের কত হবে বলতো 3 স্কোয়ার। বুঝতে পারলাম? এবার দেখে নাও যে এক্স এর স্কোয়ার, এক্স এর স্কোয়ার মানে দুটো এক্স গুণ করলে এক্স স্কোয়ারই হবে, প্লাস এই যে সংখ্যাটা তোমরা একটু ফলো করো, এখানে দুটো ধ্রুবক সংখ্যা আছে, ধ্রুবক সংখ্যা দুটোকে কি করতে বলছে গুণ করতে বলছে, গুণ করো 3 দুগুণে 3 দুগুণে 6, 3 দুগুণে কত 3 দুগুণে 6 এবং এক্স গুণ করো, 6-এর সঙ্গে যদি আমরা এক্স গুণ করি কত হবে বলতো 6x, তার মানে এখানে কত পেলাম আমরা 6x plus 3-এর স্কোয়ার মানে কত তিনের স্কোয়ার মানে কত বলো তো? তিনের স্কোয়ার মানে হচ্ছে দুটো তিনের গুণ, তিন তিরিকে 9, তাহলে কত হলো 9। এই তোমাদের অঙ্ক। কি বলেছিল অঙ্কতে বলো তো? এক্স এর পরিবর্তে এর পরিবর্তে কত লিখ, এর পরিবর্তে কত লিখবে এবং বি এর পরিবর্তে কত লিখে অঙ্কটা করলাম, সেইটা আমরা জানতে চেয়েছে। তাহলে এ এর জায়গায় আমরা কত লিখলাম? এক্স, এবং বি এর জায়গায় কত লিখলাম? 3। এবং সূত্রের সাহায্যে আমরা কি করলাম, এটা প্রমাণ করলাম। দেখো আশা করি বোঝাতে পারলাম। এর পরের অঙ্কটা একই রকমভাবে আমরা solve করে নিই। 2 নম্বর অঙ্কটা দেখে নাও কি আছে, পি প্লাস 9, পি প্লাস 9 এর কি করব আমরা, বর্গ নির্ণয় করব। এবং কি বলছে, এ ও বি এর জায়গায় কি কি নিলাম। তাহলে এ এর জায়গায় কি আছে বলতো? পি, এবং বি এর জায়গায় কি আছে বলতো? 9। তাহলে আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রতে ইউজ করে আমরা বর্গ করব। চলো আমরা ঝটপট খাতায় টুকে নিই। দেখো আমরা অঙ্কটা টুকে নিয়েছি, পি প্লাস 9 এর বর্গ মানে বলতো কী হবে মাথায়? স্কোয়ার। তাহলে গিয়ে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ এর পরিবর্তে আমরা কি লিখেছি এখানে লিখো তো, এ এর পরিবর্তে এখানে কত দেওয়া আছে? পি, এবং বি এর পরিবর্তে কত দেওয়া আছে? 9। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রটা আবার আমরা লিখে নিই, যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি দাঁড়াচ্ছে? A square plus 2ab plus কি বি স্কোয়ার। এর জায়গায় আমরা লিখবো কত? পি। তাহলে এখানে কি আছে বলো? এ স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখবো এর পরিবর্তে তাহলে পি স্কোয়ার, তাহলে লিখবো কি পি স্কোয়ার কি চিহ্ন প্লাস প্লাস 2 2 ইন্টু এ এবং বি গুণ, এ কত বলো তো? এ কত? পি, বি কত বলো তো? 9। তার মানে এ হচ্ছে পি ইন্টু 9। তারপরে কি বলতো? পি এ প্লাস বি এর স্কোয়ার, বি মানে কত? বি মানে কত? 9। তাহলে 9এর স্কোয়ার। একই রকমভাবে দেখো একদম সহজ অঙ্ক দেখে নাও, পি স্কোয়ার প্লাস এই জায়গাটা কি করবো বলতো? দুটো ধ্রুবক আছে না, এই ধ্রুবক দুটো কি করতে বলছে? ইন্টু আছে মানে গুণ, 9 দুগুণে 18, 9 দুগুণে 18-র সঙ্গে পি গুণ করলে কত হবে? 18 পি প্লাস 9-এর স্কোয়ার কত বলতো? 9-এর স্কোয়ার বলতে দুটো নয়ের গুণ না যোগ বলতো? গুণ, 9 নম্বরে 81। এই তোমাদের অঙ্কের উত্তর চলে এসেছে। চলো এর পরের অঙ্কটা আমরা solve করে নিই তাড়াতাড়ি। এবার আমরা ঝটপট 3 নম্বর অঙ্কটা করে নেব। দেখো কি বলছে, 6 মাইনাস এক্স, কিন্তু এখানে আমরা সূত্র কী ছিল? এ প্লাস বি, কিন্তু এখানে প্লাস নাই এবং মাইনাস আছে, একটু আলাদা হবে। দেখো এ এর জায়গাতে কত আছে? 6, এবং বি এর জায়গায় কত আছে? এক্স। চলো আমরা ঝটপট অঙ্কটা সমাধান করি। অঙ্কটা দেখে নাও। তাহলে আমরা জানি কি এ প্লাস বি তার স্কোয়ার এর সূত্রের সাহায্যে প্রয়োগ করতে হবে আমাদের। তাহলে এখানে প্লাস দরকার, এখানে প্লাস নাই, তাহলে চলো আমরা ঝটপট প্লাসটা করে নিই। 6 প্লাস মাইনাস এক্সটাকে আলাদা করে দাও, সেকেন্ড ব্র্যাকেট এবার বর্গ করো, তার মানে এ এর জায়গাতে আছে কত 6 আর বি এর জায়গায় আছে কত মাইনাস এক্স। লিখে নাও যে এ এর জায়গাতে আছে 6 এবং বি এর পরিবর্তে আছে মাইনাস এক্স। চলো আবার সূত্রটা লিখে নিই। যতবার তোমরা সূত্র লিখবে ততবার মনে থাকবে, এবং অঙ্ক যতদিন পর্যন্ত অঙ্ক তোমরা করবে এবং 10 পর্যন্ত সারা জীবন তোমাদের সূত্র ভুলবে না কোনো সময়, যদি সূত্র লিখে অঙ্ক করো। এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. চলো আবার লিখে নিই আমরা। এ স্কোয়ার বলতে কত বলো তো? এ মানে 6 না, তাহলে এ স্কোয়ার মানে কি 6 স্কোয়ার হবে না? যদি আমি এ স্কোয়ার করি তাহলে 6 স্কোয়ার হবে না? হবে। তাহলে লিখবা 6-এর square plus 2ab, 2 লিখবো, এর মান লিখবো, এর মান কত 6, এবং বি এর মানও লিখবো, বি এর মান হচ্ছে মাইনাস এক্স। বুঝতে পারলাম? এবং প্লাস বি এর স্কোয়ার, প্লাস বি এর স্কোয়ার বলতে কত বলো তো? মাইনাস এক্স, তাহলে মাইনাস এক্স এর স্কোয়ার সমান সমান 6 স্কোয়ার কত বলো তো? 6 স্কোয়ার সমান সমান হচ্ছে কত? 36। তাহলে আমরা 36 লিখে দেবো। এবং আমরা এই স্কোয়ারের একটা আমরা ভিডিও আনবো, এই ভিডিওটা তোমরা শীঘ্রই পাবে। তোমরা এই ভিডিওটা দেখে দেখে এইসব বর্গগুলোর তোমরা মুখস্থ করবে, তাহলে তোমাদের আর এইভাবে গুণ করতে হবে না। ঠিক আছে, 6-এর স্কোয়ার সমান 36 প্লাস, দেখো এখানে ধ্রুবক কোন দুটো আছে, 2 এবং 6, তাহলে এই দুটো গুণ করো আগে, 6 দুগুণে 12, 12-র সঙ্গে মাইনাস এক্স গুণ করলে কত হবে বলো তো? দেখো অঙ্কটা, 12-র সঙ্গে যদি আমরা মাইনাস এক্স গুণ করি, 12-র সাথে এক্স গুণ করলে কত হয় 12 এক্স। যেহেতু মাইনাস চিহ্ন এর প্লাস চিহ্ন দুটো অপোজিট চিহ্ন সবসময় কি হয়, যখনই তোমরা আলাদা দুটো চিহ্ন গুণ করবে তোমরা সবসময় মনে রাখবে যে বিয়োগ চিহ্ন হবে, আর দুটো একই চিহ্ন যখনই গুণ করবে তখন কি হবে বলো তো? প্লাস। যদিও যদি তোমরা দুটো মাইনাস গুণ করে কিন্তু কোনো মাইনাস হবে না, কারণ দুটো একই চিহ্ন গুণ করলে কি বললাম আমরা যে প্লাস হবে। তাহলে এখানে কি বলতো, দুজনের চিহ্ন আলাদা আলাদা মানে কি চিহ্ন হবে মাইনাস 12 এক্স, তাহলে এখানে কি হবে প্লাস আর হবে না, এখানে কি হবে মাইনাস 12 এক্স প্লাস মাইনাস এক্সের স্কোয়ার। একটু দেখে নাও যে মাইনাস এক্সের স্কোয়ার বলতে মাইনাস এক্স হচ্ছে দুটো, মাইনাস এক্স কটা, মাইনাস এক্স হচ্ছে দুটো, মাইনাস এক্স আর এবং মাইনাস এক্স, এক্স এক্স গুণ করলে পাবো আমরা এক্স স্কোয়ার। এখনই শিখলাম একই চিহ্ন গুণ করলে কত হয় প্লাস, তাহলে প্লাস এক্সের স্কোয়ার। তোমাদের উত্তর রেডি। এর পরবর্তী অঙ্কটা একই রকমভাবে আমরা সলভ করে নেব। চলো আমরা প্রশ্নটা দেখে নিই। এবার পরবর্তী অঙ্ক 4 দাগের অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এক স্টার দিয়ে রাখো। Y minus 2, y minus 2 এর জায়গাতে আছে কত ওয়াই এবং বি এর জায়গাতে আছে কত 2, বর্গ করতে হবে প্লাসের বর্গ দিয়ে। চলো আমরা অঙ্কটা ঝটপট করে নিই।
দেখো আমরা অঙ্কটা টুকে নিয়েছি ওয়াই মাইনাস টু, এর আমরা কি করব, বর্গ তৈরি করব। তার মানে কি, এর আগের অঙ্কটা আমরা শিখলাম কীভাবে, সমান ওয়াই, এখানে আমাকে প্লাস করতে হবে, তাহলে মাইনাস টুটা আলাদা করে নিলাম, সেকেন্ড ব্র্যাকেট তার বর্গ। সূত্র কি বলতো, A square plus B square, A square plus two A B plus B square. এর পরিবর্তে এখানে কত আছে বলতো, ওয়াই, এবং বি এর পরিবর্তে আছে কত বলতো, মাইনাস টু। তাহলে আমরা এ স্কোয়ারের জায়গায় লিখবো কি বলতো, এর মাথায় স্কোয়ার যদি লিখি তাহলে ওয়াই স্কোয়ার হবে না, তাহলে ওয়াই এর square plus two A B, two into A কত ওয়াই, এবং বি এর মান কত মাইনাস টু, প্লাস মাইনাস টু এর স্কোয়ার মানে বি স্কোয়ার। দেখো ঝটপট করে নিই আমরা ওয়াই স্কোয়ার। এবার দেখো এখানে কিন্তু দুজনের চিহ্ন আলাদা আছে, তাই আমরা কিন্তু চিহ্নটা পরে লিখব। দুই দুইয়ে চার, চারের সঙ্গে ওয়াই গুণ করলে কত হয় চার ওয়াই। এবার দেখো মাইনাস টু এর সঙ্গে যখন আমরা প্লাস টু গুণ করলাম, দুজনের চিহ্ন আলাদা তো, আলাদা মানে কি বিয়োগ, আলাদা মানে কি বিয়োগ, প্লাস দিচ্ছি পরে, দুইয়ের স্কোয়ার কত বলো তো, দুইয়ের স্কোয়ার হচ্ছে চার, দুই দুটো, দুই দুগুণে চার, তার মানে চার এবং মাইনাসও দুটো, একই চিহ্ন যখনই ডবল গুণ হবে তখনই কি চিহ্ন হবে প্লাস। তোমাদের উত্তর রেডি। এবার আমরা পরবর্তী অঙ্কটা টুকে নিই। দেখো আমরা পাঁচের দাগের অঙ্কটা টুকে নিয়েছি, M N plus L square, একে আমাদের কোন অভেদের সঙ্গে প্রমাণ করব, এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই সূত্রে প্রমাণ করব। সূত্রটা আবার বলো তো, A square plus two A B plus B square. এবার আমরা দেখে নিই যে এ এর জায়গাতে কত আছে এই অঙ্কটাতে এবং বি এর জায়গায় কত সংখ্যা দেওয়া আছে এই অঙ্কে। এর পরিবর্তে দেখো এর জায়গাতে আছে কত বলো তো, এম এন, তাহলে এ সমান আমরা এম এন, যেখানে এ স্কোয়ার আছে সেখানে লিখবো এম এন তার স্কোয়ার, এবং বি এর জায়গাতে আছে কত, বি এর জায়গায় আছে এই পুরো সংখ্যাটা এল স্কোয়ার। এবার আমরা সূত্রটা লিখে নিই যে M plus N plus sorry M N plus L square, এই সংখ্যাটা পুরোটা বর্গ। তাহলে আমরা প্রথমে দেখো এখানে এ ছিল তাই স্কোয়ার করেছে, তাহলে এখানে এর পরিবর্তে কত আছে এম এন, তাহলে এম এন স্কোয়ার হবে না, এম এন ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে নাও, plus two A B, A মানে কত এম এন, বি মানে কত? L square plus B square মানে হচ্ছে এল স্কোয়ারের স্কোয়ার, মানে বি মানে এটা আর বি স্কোয়ার বলতে কোনটা তাহলে বোঝাও। বি মানে হচ্ছে এল স্কোয়ার, শুধু বি মানে এল স্কোয়ার, আবার তার বি স্কোয়ার মানে এল স্কোয়ার, তার মাথায় আবার স্কোয়ার হবে। এবার দেখে নাও যে এই জায়গাটা দেখো স্কোয়ারটা শুধুমাত্র কিন্তু এন এর উপরেই নাই বা এন দুটো না, এম আছে এবং এন আছে, এম আর এই এনটা কিন্তু ডবল ডবল দুটোরই স্কোয়ার কিন্তু। তাহলে এম এর স্কোয়ার কত হবে বলো? এম দুটো গুণ করো, এম এম গুণ করলে কত হয় দেখে নাও। এই যে একটা ক্যাপাসিটি, এই যে এক্স আর ওয়াই গুণ হয়েছে, পুরোটার মাথা যদি স্কোয়ার করতে বলে তাহলে আমরা লিখতে পারি এক্সেরও বর্গ এবং ওয়াইয়েরও বর্গ। এক্সের বর্গ কত হবে? এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই আর গুণ করলে ওয়াই স্কোয়ার। একই রকম হবে এখানে M square N square plus এটা গুণ করো টু, কোনো সংখ্যাই নেই, তাহলে two M N L square, two M N L square plus এই জায়গাটা দেখো এল স্কোয়ার কটা বলতো, তার বর্গ মানে কি এল স্কোয়ার এল স্কোয়ার গুণ, তাহলে এল কটা হলো, এল স্কোয়ার এল স্কোয়ার গুণ মানে চারটে এল, তাহলে L square L to the power four, sorry L to the power four. বা এই অঙ্কটা আমরা সূচকের নিয়মে করতে পারি, যদি উপরগুলো যদি সমান হয় তাহলে আমরা কি শিখেছিলাম সূচকে, একটা এল লেখার পরে পাওয়ারগুলো কি আমাদের যোগ, পাওয়ারগুলো যোগ, যদি একই পাওয়ার হয় তাহলে পাওয়ার দুটো যোগ হবে, এল তাহলে 2 2 4, তাহলে এল টু the power 4 তোমাদের উত্তর। এবার আমরা ঝটপট 6-এর দাগের অঙ্কটা করে নিই। দেখো আমরা 6 দাগের অঙ্কটা টুকে নিয়েছি, 6x plus 3 এটার বর্গ, এর জায়গাতে কত আছে বলো তো 6x, তার এর পরিবর্তে আমরা লিখবো 6x, এবং বি এর জায়গাতে আছে কত বলো তো, বি এর জায়গায় আছে 3, তাহলে এর জায়গায় আছে 6x এবং বি এর জায়গায় আছে 3। সূত্রটা এর আগের অঙ্কটাতে লিখেছিলাম দেখো যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. তাহলে এর জায়গায় যদি 6x হয় তাহলে আমরা 6x, আর এখানে কত আছে 3 আছে, তার মানে লিখতে পারি কত 6x এর স্কোয়ার, আর এখানে বি এর জায়গায় কি লিখতে পারি 3 এর স্কোয়ার। তাহলে একই রকমভাবে চলো অঙ্কটা আমরা দেখে নিই। এই জায়গাটায় যে প্রথমে আমরা জানি যে A square plus 2ab হবে, তাহলে এ বলতে কত 6x, তাহলে 6x এর স্কোয়ার প্লাস 2ab মানে 2 ইন্টু এ এর পরিবর্তে কত আছে 6x এবং বি এর পরিবর্তে আছে কত বলো তো 3, তাহলে 3 প্লাস বি এর স্কোয়ার হয় তাহলে মানে 3 এর কত স্কোয়ার। এখানে বলো শুধু 6 এর স্কোয়ার আছে না এক্স এর স্কোয়ার আছে, দুটোরই স্কোয়ার আছে, তার জন্য আমরা লিখব 6 এর স্কোয়ার এবং এক্স এর স্কোয়ার, 6 এর স্কোয়ার এবং এক্স এর স্কোয়ার প্লাস, এই জায়গাটা তোমরা একটু ফলো করো যে তিনটে ধ্রুবক আছে, তিনটে ধ্রুবককে আমরা গুণ করার পরে চল গুণ করব। 2 6 12, 12-র সঙ্গে 3 গুণ করো, 3 12 36, তাহলে 36। এবং দেখো এই জায়গাটাতে চল কটা আছে, এক্স আছে শুধু, তার মানে একটা এক্স প্লাস তিনের স্কোয়ার কত? তিনের স্কোয়ার মানে দুটো তিনের গুণ, তিন তিনে নয়, তিন তিরিকে নয়। এবং দেখো ছয়ের স্কোয়ার কত? দুটো ছয়, ছয় ছয় 36, এক্স স্কোয়ার প্লাস 36 এক্স প্লাস 9, উত্তর রেডি। এবং সাতের দাগের অঙ্কটা আমরা করে নিই ঝটপট। দেখো আমরা 7 নম্বর অঙ্কটা টুকে নিয়েছি, 4x plus 5y, এই সংখ্যাটাকে আমাকে বর্গ করতে হবে। এর জায়গায় কত আছে লিখে নিই আমরা, এর পরিবর্তে কত দিয়েছে দেখো 4x, এবং বি এর পরিবর্তে কত দিয়েছে 5y। এর পরিবর্তে 4x লিখবো এবং বি এর জায়গাতে আমরা লিখবো কত 5y। তাহলে আমরা সূত্র কি জানি বলতো? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি? দুটো যেহেতু যোগফলের সূত্র, তার মানে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square plus 2 into A into B, মানে 2ab plus B square. তার মানে এ স্কোয়ার বলতে কত হবে? এর মাথায় যদি স্কোয়ার দাও তাহলে এটা পুরোটা মাথায় স্কোয়ার হবে না, তাহলে এটাও 4x square মানে স্কোয়ার হলো, প্লাস 2ab, এ এবং বি এর মান গুণ, এ এর মান কত 4x এবং বি এর মান কত 5y, এবং বি স্কোয়ার মানে কত 5y তার স্কোয়ার। এবার দেখো চারেরও বর্গ এক্সেরও বর্গ বলো তো, তাহলে 4 স্কোয়ার এক্স স্কোয়ার হবে, প্লাস এই যে তিনটে সংখ্যা পার্ট, এই তিনটে গুণ করো, 2 4 গুণ 8, 8-এর সঙ্গে 5 গুণ করো, 2 4 8, 8-এর সঙ্গে 5 গুণ 5 আষ্টে 40, এক্স আর ওয়াই দুটো চল আছে গুণ করো, এক্স আর ওয়াই গুণ করলে হচ্ছে এক্স ওয়াই প্লাস পাঁচেরও বর্গ ওয়াইয়েরও বর্গ, তাহলে লিখো 5 স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান সমান 4 স্কোয়ার করলে কত হয় 4 4 16, এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার প্লাস 40 এক্স ওয়াই প্লাস পাঁচের স্কোয়ার কত, দুটো পাঁচ গুণ পাঁচ পাঁচা কত, পাঁচ পাঁচা কত, পাঁচ পাঁচে হচ্ছে তোমাদের 25, ওয়াই স্কোয়ার স্কোয়ার। তোমাদের উত্তর দেখো এইটাই আছে। এটাও তোমাদের অঙ্কতে 1 স্টার দিয়ে রাখবে, অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী দেখো 8 দাগের প্রশ্নটা আমরা টুকে নিয়েছি, পি কিউ সি একটা সংখ্যা প্লাস 2, এই দুটো সংখ্যার যোগফলের বর্গ করতে বলছে। যোগফলের যখনই বর্গ করতে বলবে তখনই আমরা মাথাতে একটা চিন্তা করব কোন সূত্রটা, যেটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, যেটা এ প্লাস বি যোগফলের সূত্র। যখন যোগফলকে বর্গ করতে বলবে তখন আমাদের একটা সূত্র মনে পড়বে, যেটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র।
তাহলে এখানে আমরা এইটা যদি বর্গ করি তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারি কত? P Q C, P Q C এবং বি এর পরিবর্তে 2 লিখব। তার মানে আমরা কি সূত্র জানি যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. তার মানে এখানে এ স্কোয়ার বলতে এ মানে কত? পি কিউ সি, তার মানে পি কিউ সি তার স্কোয়ার, এটা স্কোয়ার হলো, প্লাস 2ab, এ মানে পি কিউ সি আর বি, বি মানে কত? 2, তাহলে 2 প্লাস বি এর স্কোয়ার, তাহলে বি এর স্কোয়ার বলতে 2 এর স্কোয়ার সমান সমান পি কিউ সি, পুরোর মাথায় স্কোয়ার মানে কি পি এর বর্গ, কিউ এর বর্গ এবং সি এর বর্গ। পি এর বর্গ মানে পি স্কোয়ার, কিউ এর বর্গ মানে কিউ স্কোয়ার, সি এর বর্গ মানে সি স্কোয়ার, প্লাস এই যে সংখ্যাটার দিকে একটু নজর দাও যে 2 2, এই যে দুটো সংখ্যা কি ধ্রুবক, 2 দুগুণে 4, পি কিউ সি গুণ করলে 4 পি কিউ সি প্লাস 2 এর স্কোয়ার 4। এই তোমাদের অঙ্কের উত্তর।
আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই NB math সলিউশনকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে তোমরা সকলেই সুস্থ থাকো এবং ভালো থাকো। দেখা হবে আগের ভিডিওতে।